আসসালামু আলাইকুম। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, ব্যবসা করে কিছু করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বুঝছেন?
আমরা কিন্তু একেবারে সীমিত প্রফিটে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকবো।
আজকে কি বার? আজকে তো হচ্ছে শনিবার,
সেই সাথে কিন্তু কিভাবে উদ্যোক্তা হবেন, নতুন ব্যবসা দিবেন, সেই টেকনিকও কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব।
মঙ্গলবার দিন
আমি প্রথমে একটা ড্রেস দেখাইতে দেখাইতে আপনাদের সাথে কথা বলি। আমি যে জামাটা দেখাইতেছি এটা হচ্ছে জমজম এ গ্রেড। এ গ্রেড হচ্ছে একেবারে অরিজিনাল যেই জমজমটা, ওইটা। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখাই দিই। এই যেটা হচ্ছে জামার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই চমৎকার ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল বাটিক শপ। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা ওনাটা জাস্ট চমৎকার একটা ওনা, মাশাআল্লাহ, একেবারে কিং সাইজ বড় নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরে, চমৎকার একটা ওনা। এই ওনাটা কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে।
শিওর ইনশাল্লাহ
এটার সাথে কিন্তু যদি প্যান্টের কাপড়টা ধরি, দেখেন চমৎকার একটা ডিজাইন।
যদি লাইন ভালো হয় তাহলে
এটা এভাবে ধরলাম, আপনার এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি এত সুন্দর সফট, একেবারে অরিজিনাল কাপড় পেয়ে যাবেন আপনারা। আর এটার মধ্যে কিন্তু আরো বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। আর যেটা প্রথমে আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আপনারা কিন্তু অল্প পুঁজিতে আমাদের সাথে বিজনেসটি স্টার্ট করতে পারেন। যেরকম আপনি অল্প কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করলেন, এক পিস থ্রি পিসও আপনার বিক্রি হলো না, কোনো টেনশন নেই। ওই ড্রেসগুলো আমাদের এখানে দিয়ে এক্সচেঞ্জ করে আবার নতুন ড্রেস নেবেন, নতুন ড্রেস নিয়ে পরে আবার ব্যবসা নতুন করে স্টার্ট করবেন। আপনার দেখা গেছে শুধু একটা ইনভেস্ট, একটা ইনভেস্ট বলতে হচ্ছে আপনার পরবর্তীতে শুধু ভাড়াটা লাগবে। হ্যাঁ, আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো দিয়ে থাকি। ওই ক্ষেত্রে আপনার ভাড়াটাও অনেকটা সেভ হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি। দেখেন কালার কোয়ালিটি কত সুন্দর, একদম 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের নামাজি ওড়নার সাথে একদম ফয়েল ডিজিটাল ফেব্রিক্স এক নাম্বার যেটা, ওইটা আমরা আপনাদেরকে দিয়ে দিই। এটার মধ্যে কিন্তু এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু একেবারে সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। তো এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। প্যান্টের কাপড়টা দেই, এই যে প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, একদম সফট সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির যেসব কাপড় আছে ওগুলো। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই, Narayanganj এর Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা চিনেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন, আর যারা না চিনেন অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন লংটা কত লম্বা, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবার এগুলো হবে। হ্যাঁ, একদম সুন্দর এই ড্রেসটা কিন্তু অবশ্যই সুন্দর, পুরো পরলে একেবারে ফুটে থাকবে। তো চমৎকার এই ডিজাইনটা অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল বাটিক শপ। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। অরেঞ্জ কালার, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার। এই কালারটা মানে আপনারা আসলে আমি কাছ থেকে দেখা দিই প্যান্টের কাপড়টা কতটা সফট, একদম সফট, হ্যাঁ একদম 100% কটনের মধ্যে পাবেন। আর জামাটা তো দেখলেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা জামা ভিউয়ার্স। দেখেন গলাটা কত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু তিনটে স্টেপে করা হয়েছে। প্রথম হচ্ছে দুইটা কালার হচ্ছে দুই সাইডে ম্যাচিং থাকবে, আর মাঝখানেটা হচ্ছে কন্ট্রাস্ট। সেই সাথে ওনাটাও কিন্তু আপনাদের জন্য এরকম আনকমন রাখছি। তো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু বান্ডেল আকারে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু প্রায় কালারে 100 পিস করে নিতে পারবেন। এইরকম কোয়ান্টিটি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এরপর যে লাস্ট ডিজাইনটা দেখাবো, একেবারে হাই কোয়ালিটির যেই কালারটা আছে ল্যাভেন্ডার কালার, সব থেকে ডিমান্ডেবল একটা কালার, অ্যাশ কালারের সাথে কম্বিনেশন। মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস দেখেন, এটা দেখলে আপনার ভালো লাগবে। চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এই ডিজাইনটা অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল বাটিক শপ। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। দেখেন কতটা সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা ওনাটা যদি আমি একটু দেখাই দিই মাশাআল্লাহ, এই যে ওনাটা একটু দেখায় দাও। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স এর ওনাটা মাশাআল্লাহ, চমৎকার একটা ওনা, একদম 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের নামাজি ওনার সাথে। আমি একটা ওনা কিন্তু আপনাদেরকে খুলে দেখায় দিতেছি। আর আপনারা কিন্তু যারা আমাদের শোরুমে ভিজিট করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জলদি চলে আসবেন স্টক শেষ হওয়ার আগেই, কারণ আমরা ভিডিও দিছি মনে করেন যে স্টক শেষ হতে আর বেশি সময় নাই, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো একমাত্র আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছেন কিন্তু হিউজ পরিমাণে কালার কম্বিনেশন ড্রেস কিন্তু অনেক স্টকে আছে। হ্যাঁ, এই সাইডে পরে হচ্ছে এই সাইডে পুরা স্টক কিন্তু ফুল। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। তো আজকে ভিডিওটা আপনাদেরকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।